রঘুনাথগঞ্জে কন্টেনারের মধ্যে একটি কুটুরির মধ্যে থেকে 16,000 ফেন্সিডিল উদ্ধার। জানা গিয়েছে, বুধবার দুপুরে পশ্চিমবঙ্গ এসটিএফ রঘুনাথগঞ্জের 34 নং জাতীয় সড়কের উপর তালাইমোড় থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও রাজ্যে এসটিএফ। নাগাল্যান্ড থেকে এই গাড়ি ডালখোলা যাচ্ছিল বলে জানা গিয়েছে। বুধবার দুপুরে রঘুনাথগঞ্জের তালাইমোড়ে পুলিশ ও এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে এই ফেন্সিডিল উদ্ধার করে। এই ঘটনায় গাড়ির চালক সাগর সাউ নামে একজনকে গ্রেফতার করে পুলিশ বলে জানা গিয়েছে। রাঁচি থেকে ডালখোলার দিকে এই কন্টেনার যাচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
চলে যাও।